আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। Nipu Life style সবাইকে স্বাগতম। আজকে চিকেন রান্না করব দুপুরের রান্নার জন্য। মানহা অপেক্ষা করছে, সে চিকেন রান্না হলে আজকে দুপুরের লাঞ্চটি করবে। তাই আজকে দেখেন তাড়াহুড়া করে মাংসটা বসিয়ে ফেললাম। এখানে দারচিনি, এলাচ আর হচ্ছে কোচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি একসাথে। এটা একটু হালকা বাদামি রঙের হলেই আমি এর মধ্যে মশলা অ্যাড করব। আর এই যে বড় বড় করে আলু কেটে রেখেছি, আর এই যে এখানে দেশি চিকেনটা আমি কেটে একদম পরিষ্কার করে ঢেকে রেখে দিয়েছি। এই যে আমার পেঁয়াজগুলো কিন্তু অলরেডি বাদামি হতে চলেছে। এখন এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিব, আর একটু হয়ে গেলেই, কারণ হচ্ছে যাতে মশলাটা না পুড়ে যায়। এই যে আমি কিন্তু পানিটা দিয়ে দিয়েছি। আমার মানহা কিন্তু চিকেন দিয়ে ভাত খেতে খুবই পছন্দ করে। সে পরীক্ষা দিয়ে এসেছে, এখন সে চিকেন দিয়ে ভাত খাবে। মাছ রান্না করে আছে, বাট সে খাবে না, তাই আজকে এসেই দেখেন চিকেনটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু ও খাবে, বাসার সবার জন্য একসাথে রান্না করছি। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এই যে দেখেন হালকা করে একটু যখন বলক চলে এসেছে, এর মধ্যে আহ হলুদ মরিচের গুঁড়াগুলো আমি আমার স্বাদ অনুযায়ী মানে পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন, কম বেশি আর কি, যে ঝাল বেশি খান বেশি, কম খেলে কম। এই যে আমি আমার পরিমাণ মতো এখানে হলুদ মরিচের গুঁড়া আর হচ্ছে কি ধনিয়া ফাঁকিটা দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো হয়তো বা লক্ষ্য করেছেন, আমি কিন্তু আমার বেশিরভাগ মাংস তরকারি বলেন আর নর্মাল মাছের তরকারি বলেন সব কিছুতেই ধনিয়া গুঁড়াটা ব্যবহার করি। কারণ হচ্ছে ধনিয়া গুঁড়াটা আমি সব তরকারিতেই খাই। আপনারা আপনাদের মতো যদি খেয়ে থাকেন দিবেন, না হলে দিবেন না, বাট মাংস তরকারিতে চিকেনে আর গরু মাংস অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমি আমার চিকেনগুলো যে পরিষ্কার করে রেখেছিলাম আমাকে আগে থেকে, সেগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে প্রায় দেড় কেজির মতো চিকেন হবে। মুরগিটা অনেক বড় ছিল, আন্দাজ অনুযায়ী বললাম, ওই অনুযায়ী আমি আমার মশলাগুলো দিয়ে এই যে কষানোর জন্য দিয়ে দিয়েছি। এটা আস্তে আস্তে কষবে। আর এই যে দেখেন মরিচের কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। মাঝে মাঝে হয় কি একটু হলুদটা বেশি হয়ে গেলে কালারটা সুন্দর আসে না। এই যে দেখেন আম্মা একটু নেড়ে দিচ্ছিলেন। আসলে মা থাকলে যা হয় আর কি। আমি একটু কাজ করছিলাম, আম্মা এসে এখানে যে নাড়াচাড়া দিয়ে দেখছিলেন যে সবকিছু ঠিকঠাক আছে কি না। এখন আম্মা বলছে যে এই ঝোলে এটা হয়ে যাবে, আর ঝোল দেওয়া লাগবে না, কারণ একটু হালকা ঝোল ঝোল তরকারিটা রাখবে। আর তার পাশাপাশি দেখেন মিষ্টি আলু সিদ্ধ দিয়েছি। অনেকদিন ধরে ইচ্ছে করছিল, বাসায় পড়ে আছে মিষ্টি, অনেক আলুগুলো অনেক মিষ্টি ছিল। আর এই পাশ দিয়ে আমার মুরগিটা রান্না প্রায় হওয়ার পথে। আসলে মিষ্টি আলু আমি অনেক পছন্দ করি, এটা যদি মাটির চুলায় পোড়ানো হতো আরও খেতে খুবই ভালো লাগতো।
আর এই পাশ দিয়ে দেখেন আমার মিষ্টি আলুটা হয়ে গিয়েছে বিদায় এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। গরম ভাতের সাথে চিকেন খাবে মানহা। পানিটা একটু বেশি হয়েছে তাই আমি একটু কমিয়ে রাখছি, আর পানিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করি যাতে ভাতগুলা একদম ঝরঝরে হয়। যাদের ভাত ঝরঝরে হয় না তারা অবশ্যই পানির পরিমাণটা বেশি দিবেন, দেখবেন যে ভাতগুলো খুব সুন্দর ঝরঝরে হয়। যেহেতু নাজির শালের ভাত সময় লাগবে না। এই যে বলক চলে এসেছে, এই দুই থেকে তিন মিনিটের মধ্যে হয়ে যাবে। আর এই যে আমার মিষ্টি আলু একদম সুন্দরভাবে কুক হয়েছে। এখন পানিটা জড়িয়ে নিয়েছি আমি, একটু পরে বসে বসে খাবো। আমি মিষ্টি আলু খাওয়ার আগে মানহাকে একটু ভাত খাওয়াই দিই। আমার চিকেনটা কষানো হয়ে গিয়েছে, সেখান থেকে নিয়ে এসেছি মানহার জন্য। এই যে দেখেন তার এক্সপ্রেশন, বাট যতই দেখাক না কেন সে ওরকমভাবে খাওয়া দাওয়া করে না। আমি অল্প ভাত নিয়েছি, দুইটা আলু নিয়েছি এখানে। আলুটা উনি বলছে যে আমি চিকেন খাবো না, পরে খাবো, আগে আলু দিয়ে খাবো। এই জন্য গরম ভাতের সাথে আলুটা মেখে তাকে আগে দিয়ে দিচ্ছি, দেখি সে কি বলে। আমি কিন্তু আজকে চিকেনটা ধুই নাই, হালকা যেভাবে রান্না করেছিলাম ওইভাবে হালকা করে উপর থেকে উঠিয়ে নিয়ে আসছি। সে দেখেন খাওয়ার আগে পানি, এইটা তার কি বলবো, এই অভ্যাসটা চেঞ্জ করতে পারছি না। আর এখন এই যে সে লেগ পিসটা খাচ্ছে, আর সে বলছে অনেক মজা হয়েছে। সে সবসময় আমার রান্নার প্রশংসা করে, আর কেউ করুক বা না করুক।